আপনারা যারা যারা 10 মিনিট পর পরই সিগারেট বিড়ি আর হারাটা দিন এই ছাগলের নগা চপচপায় পান খান, তাগর জন্য আজকের এই ভিডিওটা দেখা কতটা যে জরুরি আপনাগরে কি আর কমু। এই যে দেখতাছেন কি পারান গুলি না পারাইতাছে, এলে আবার আমরা সবাই একজন বলটায় খামু। এখন আপনারা কবার পান এলে আবার কি? এলেই হইলো তামুরের পাতা, দিলে আপনারা কন তামাক পাতা কইরা। এলে দিয়ে বিড়ি সিগারেট তারপরে পানের মধ্যে যে পাতা জর্দা খান, ওইলে সব জিনিসই কইলাম এই যে এলে তামুরের পাতা দেয়া বানাইতাছে। একটা জিনিস চিন্তা করে দেখেন, আঙ্গ শরীরটা কত পরিষ্কার করে রাখি, থালি ধোয়া ছাড়া ভাত খাই না, থালির কোনা যদি এক ফোঁটা এলা নেলা বালু থায় ওইটা ধুয়ে আবার ভাত খাই। অথচ আমরা কিবা পান সিগারেট করি, এদিক দিয়ে কত পচা বাসে জিনিস আমরা খাইতাছি। আসলে দুনিয়ার মধ্যে শুধু এবা পান পাতা আর সিগারেটই না, এবা আরো মেলা নোংরা জিনিস আছে, আমরা দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর আনন্দ ফুর্তি করে খাইতাছি। দুনিয়ার মধ্যে এবা আরো মেলা নেশার জিনিস আছে, কত নোংরা ভাবে যে তৈরি হইতাছে, আর এদিক দিয়ে আমরা নেশার ঠেলায় সবকিছু বলডায় বলডায় খাইতাছি। এখন আপনারা কিছু মানুষ কবার পান এত নোংরা করে এল্লা বানাই কে? আমার উচিত এল্লা আরো নোংরা করে বানানো উচিত। আর এল্লা দেহে আমরা যারা নেশা করি তারা আস্তে আস্তে এল্লা খাওয়া বাদ দেওয়া উচিত। খাওয়া বাদ দিলে তাগরে বেচা কিনি কমবো, বেচা কিনি কমলে তারা এরকম হারাম ব্যবসা বাদ দিব। আর আমরা যারা এল্লা নেশা না করি তাগরে দায়িত্ব হইলো কিবে এই হারাম জিনিস, পচা জিনিস এল্লা নেশা করে করে খাওয়ানোর তনে বিরত রাখমু। তো এটার জন্য প্রথমে আঙ্গরে একটা কাজ করা লাগবো, এই ভিডিওটা আঙ্গর আশেপাশে যারা বিড়ি সিগারেট পান খা তাগরে এই ভিডিওটা দেখান লাগবো। আর তারপরে এই ভিডিওটা শেয়ার কইরা পুরা পৃথিবীর মানুষের দেখান লাগবো, যাতে করে তারা এল্লা দেহে এই নেশা করা বাদ দেয়। তে আমি মনে করতেছি আজকের ভিডিওটা মারাত্মক একটা দরকারি ভিডিও। তে বা ভিডিও দেখার জন্য অবশ্যই কইলাম আমার এই পেজটা ফটোস করে এখন এলা ফলো করে দিবেন, তা না করলে পরবর্তীতে কইলাম এলা দরকারি ভিডিও আর পাবেন না। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানাই এই শেষ করতেছি। আল্লাহ হাফেজ।